এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি যখন হুঙ্কার দিলেন যে ১ লাখ ৫ লাখ টাকা চাঁদাবাজির ঘটনা বৈষম্যবিরোধী আন্দোলনের জুলাই যোদ্ধাদের ক্ষেত্রে এই ২, ৪, ৫ লাখ টাকা চাঁদাবাজির ঘটনাটাকে অনেক বেশি ফুলিয়ে ফাঁপিয়ে মিডিয়া খবর করছে এবং তাদেরকে অসম্মানিত করার চেষ্টা করছে, এই ধরনের ফাজলামি বন্ধ করেন, এই হুঙ্কার যখন দিলেন এবং মিডিয়াকে যখন প্রচণ্ডভাবে থ্রেটের মধ্যে রাখলো এনসিপি, তখন একটা ভয়াবহ বার্তা সামনে আসলো। সেই ভয়াবহ বার্তাটা হচ্ছে বাংলাদেশের এমন কোনো মানে ব্যবসা প্রতিষ্ঠান নেই যাদের সামর্থ্য রয়েছে, এমন কোনো সামর্থ্যবান ব্যবসা প্রতিষ্ঠান নেই যে ব্যবসা প্রতিষ্ঠান থেকে এনসিপি চাঁদা গ্রহণ করেনি। এমনই রোমহর্ষক, এমনই মানে কি বলবো মানে বোমা ফাটানোর মতো মন্তব্য এসেছে রাজনীতিতে। কে এই মন্তব্য করলেন, কেন এই মন্তব্য করলেন, এই মন্তব্য দিয়ে কি বোঝাতে চাইলেন, নিজের রাজনৈতিক প্রেক্ষাপট বুঝিয়ে কিভাবে প্রতিষ্ঠিত করতে চাইলেন, কিংবা আদতেও এনসিপি এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত আছে কিনা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির চাঁদাবাজির দৌরাত্ম্য অনেক বেশি বেড়েছে এবং সেটা সারা দেশে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান পর্যন্ত বিস্তৃত হয়েছে, এমনই ভয়াবহ একটা মন্তব্য করলেন ববি হাজ্জাজ। আমরা জানি এনডিএম তার রাজনৈতিক দল, তিনি সেই রাজনৈতিক দলের চেয়ারম্যান এবং তিনি এই মন্তব্যটা করে বসলেন। কালের কণ্ঠের একটা গোলটেবিল বৈঠকে আয়োজিত একটা গোলটেবিল বৈঠকে তিনি এই ধরনের মন্তব্য করেছেন এবং এই মন্তব্য প্রতিষ্ঠিত করার জন্য নিজের রাজনৈতিক ইতিহাস ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করেছেন যে এটাই বাস্তবতা। কি বললেন তিনি, সংবাদ মাধ্যম কি বলছে, কালের কণ্ঠই তাকে নিয়ে শিরোনাম করেছে। বলছে যে এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই যেখান থেকে এনসিপি চাঁদা তোলে নাই, অর্থাৎ মানে পাস্ট টেন্সের কথা বলছেন তিনি, ববি হাজ্জাজ পাস্ট টেন্সের কথা বলছেন যে এমন কোনো প্রতিষ্ঠান নেই যেখান থেকে তারা চাঁদা তুলে নাই, মানে এখন আর কোনো বাকি নাই, কোনো প্রতিষ্ঠান বাকি নেই যেখান থেকে চাঁদা তারা তুলে নাই। কেন বললেন তিনি, কি বোঝাতে চাইলেন? তিনি বললেন যে এমন কোনো বড় মাপের ব্যবসায়িক অফিস ঢাকা শহরে নাই যেখান থেকে এনসিপি চাঁদা তুলে নাই। জাতীয় গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ এই মন্তব্য করেছেন। বলেছেন রাজনীতি অনেক বড় মাপের জিনিস, এখানে অনেক বড় পরিধিতে কাজ করতে হয়, এই বড় পরিধিতে কাজ করার জন্য অনুদানেরও প্রয়োজন হয়, এটা বাস্তবতা। কিন্তু অনুদান আপনাকে কে দেবে, কেন দেবে? আর কালের কণ্ঠের কালের সংলাপ টকশোতে এমন কথা বলেছেন তিনি। বলেছেন আমার কথা যদি বলি, আমার দল গত ৮ বছর ধরে আমি রাজনীতিতে গত 15 বছর ধরে আমি রাজনীতিতে, আমরা কষ্ট করে যাচ্ছি। সেই কষ্ট করার ইতিহাসে তিনি বলছেন এই কষ্ট আমাদের বন্ধুরা, আত্মীয় স্বজনরা অনেকে দেখেছেন, অনেকে যোগ দিয়েছেন, অনেকে বন্ধুর বন্ধুরা অনুদান দিয়েছেন, নানাভাবে সহযোগিতা করেছেন। কিন্তু তিনি বলছেন যে আজকে আপনি নতুন রাজনীতিতে এসেছেন, আপনাকে খুব বেশি লোক কিন্তু অনুদান দেবে না, যেটা পেতে আমাকে 15 বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। তখন কি করতে হবে? যখন দেবে না অনুদান, তখন আপনাকে অসৎ উপায়ে যেতে হবে। অসৎ উপায়ে যাওয়ার দরকার নেই যদি আপনি রাতারাতি ক্ষমতায় যেতে না চান। আর রাতারাতি ক্ষমতায় যাওয়ার উদাহরণেই তিনি এনসিপির দিকে আঙুল তুলেছেন। তিনি বলেছেন যে আমার এখন যে রাজনৈতিক অবস্থান, সেটা যদি এই অবস্থানটা, আজকের অবস্থানটা যদি আমি 8 বছর আগে চাইতাম যে আজকের এই অবস্থানটা 8 বছর আগে আমার অবস্থান হোক কিংবা 15 বছর আগে আমার এই অবস্থানটা হোক, তাহলে কি হতো? তাহলে যেটা হতো সেটা হচ্ছে যে আমাকে অসৎ উপায় অবলম্বন করতে হতো। আর সেই অসৎ উপায় অবলম্বনটাই হচ্ছে চাঁদাবাজি করা, জোর করে নেওয়া, লুটপাট করা। যে কাজটা এনসিপি জন্ম হওয়ার পরে সাথে সাথেই অনেক বড় রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে চায় এবং শো আপ করতে চায়, তারা প্রতিষ্ঠিত করতে চায় অনেক বড় রাজনৈতিক দল তারা। সেই কারণে তাদের প্রচুর অর্থের প্রয়োজন হচ্ছে, এক একটা প্রোগ্রামে অনেক বেশি অর্থের প্রয়োজন হচ্ছে এবং সেই কারণেই তিনি বলছেন যে এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই যে ব্যবসা প্রতিষ্ঠানের সামর্থ্য রয়েছে যেখান থেকে তারা চাঁদা তুলে নেয়। এমনই একটা মানে মানে কি বলবো, এক ধরনের আত্মঘাতী মন্তব্যই বলা যায়। এখন ববি হাজ্জাজের উপরে যে মানে বিপদ নেমে আসতে পারে সেটা কল্পনা করতেও একটু ভয় হচ্ছে। কারণ সম্প্রতি বিএনপির দুই নেতা ফজলুর রহমান, মুক্তিযোদ্ধা ফজলুর রহমান এবং হাবিবুর রহমান, এই দুইজন এনসিপির সমালোচনা করায়, মুক্তিযুদ্ধ প্রসঙ্গে সমালোচনা করায় তাদেরকে গতকালকে দেখলাম যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে 24 ঘন্টা তাদের কথা উইথড্র করতে হবে। আবার হাবিবুর রহমান চ্যালেঞ্জ নিয়েছেন যে আমার বিরুদ্ধে সার্জিস আলম যে ধরনের ন্যাক্কারজনক কথা বলেছে সেটা যদি সে 24 ঘন্টার মধ্যে উইথড্র না করে তাহলে আমি তার নামে মামলা করব। মানে রাজনীতিতে এক ধরনের এই খেলাটা আবারও শুরু হয়েছে। সেই খেলার মধ্যে ববি হাজ্জাজের এই কথাটা সম্ভবত সব থেকে বেশি আহত করবে এনসিপিকে। ববি হাজ্জাজকে হয়তো আলটিমেটাম দেওয়া হবে যে আপনি এটা প্রমাণ করেন যে এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা নানাভাবে নানা বিষয়ে প্রশ্ন আসতে দেখেছি। যেমন প্রশ্ন এসেছে যে এনসিপি যে একেবারে আড়ম্বরপূর্ণ, জাঁকজমকপূর্ণ ওপেনিং সেরেমনি করলো সংসদের সামনে, সেখানে কয়েক কোটি টাকার প্রয়োজন হয়েছে যে আয়োজন করতে, সেই টাকাটা কোথা থেকে এসেছে? রোজার মাসে আমরা দেখেছি যে হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রায় 1300 1350 জনের ইফতার পার্টি করেছে তারা, যে ইফতার পার্টিতে পার হেড খরচ হয়েছে 12 থেকে 15 হাজার টাকা। সেই যে কোটি কোটি টাকা, সেই টাকা কোত্থেকে আসলো? এনসিপি যে সারা দেশে বিশাল গাড়ির বহর নিয়ে পদযাত্রা করলো, সারা দেশে প্রত্যেকটা জেলায় এবং এক একটা জেলায় একাধিক জায়গায় কখনো কখনো তারা যে সমাবেশ করলো, এই টাকা কোত্থেকে আসলো? এই প্রশ্নগুলো কিন্তু এসেছে, উত্থাপিত হয়েছে, কিন্তু কোনো প্রশ্নেরই সমাধান হয়নি। এনসিপির বিভিন্ন নেতাদের চাঁদাবাজির খবর যখন ছড়িয়ে পড়েছে, গণমাধ্যম যখন খবর করেছে, অনেক ভয়ের মধ্যেও গণমাধ্যম যখন এই খবরগুলো তুলে আনার চেষ্টা করেছে, গাড়ির গ্লাসের ভেতর দিয়ে 7 লাখ টাকা নেয়ার ঘটনা, সেটাকে চাঁদাবাজি না বলে এনসিপি অনুদান বলেছে এবং সেই নারী বলেছে 48 লাখ টাকা অলরেডি এনসিপিকে দিয়েছে। এনসিপির বিভিন্ন নেতা কখনো গুলশানে, কখনো চট্টগ্রামে, কখনো সিলেটে, কখনো ওখানে এখানে, বিভিন্ন, কখনো রাজশাহীতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চাঁদাবাজির খবর বিভিন্নভাবে আসছে। তখন ববি হাজ্জাজের এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যে এনসিপি বলতে কেন্দ্রীয় এনসিপিকে তিনি মিন করছেন যে কেন্দ্রীয় এনসিপি এই কাজ করছে, এবং বিভিন্নভাবে বিভিন্ন ইউটিউবার বিভিন্ন সময় বলার চেষ্টা করেছেন যে এনসিপি বাংলাদেশের বড় বড় শিল্প প্রতিষ্ঠান থেকে বড় অঙ্কের ডোনেশন নিচ্ছে যে সকল, এবং এই অভিযোগও কেউ কেউ করার চেষ্টা করেছেন, সত্য মিথ্যা সেটা তারা জানেন এবং এনসিপি ভালো বলতে পারবেন যে যে সকল ব্যবসায়ীর সঙ্গে awami league এর সম্পর্ক সবচেয়ে ভালো ছিল, খুবই ভালো ছিল, সেই সব ব্যবসায়ীরা নিজেদের অবস্থান যেন বিতর্কিত না হয়, নিজেদের অবস্থান যেন বিপজ্জনক পরিস্থিতির মধ্যে না যায়, এই জন্য এনসিপিকে মোটা অঙ্কের ডোনেশন দিয়েছে, চাঁদা দিয়েছে, এরকম নানা সমালোচনা সমাজে বিভিন্ন দিকে শোনা যায়, কিন্তু কোনোটারই দালিলিক প্রমাণ আমরা উপস্থাপন করতে কাউকেই দেখিনি। সেরকম একটা মুহূর্তে ববি হাজ্জাজ যখন এরকম মন্তব্য করলেন, তখন বোধহয় ববি হাজ্জাজের উপরে একটা বড় প্রেশার আসবে যে আপনি এটা প্রমাণ করেন যে এনসিপি বাংলাদেশের সব, মানে ঢাকা শহরের অন্তত সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান থেকে চাঁদা তুলেছে। হয়তো তার দিকে মবও ধেয়ে যেতে পারে যদি তিনি এটার দালিলিক প্রমাণ দিতে না পারেন। কিন্তু এটা কোনোভাবেই শুভ লক্ষণ নয় যে সবাই সব মানে একমাত্র মানে জামাতকেই বাদ দিবি কেন? শিবিরের অনেক নেতাই তো এনসিপির বিরুদ্ধে নানা রকমের কথা বলছে, তাদের ক্রেডিটের দ্বন্দ্ব এখন প্রকাশ্যে যে জুলাই আন্দোলনের ক্রেডিট কে নেবে, কে পাবে, কে পাবে না, তাদের মধ্যেও দ্বান্দ্বিক অবস্থান। তাছাড়া প্রায় সব দলই এনসিপির সমালোচনা করছে সব দিক থেকে নানাভাবে। এই সমালোচনা থেকে কিভাবে উতরানো যায় সেই পথ বোধহয় তাদের খোঁজা উচিত, যেন এত বেশি সমালোচনায় পড়তে না হয়। অযথা মিডিয়াকে দোষারোপ না করে, মিডিয়া তো আপনাদেরকে পৃষ্ঠপোষকতা করছে, মিডিয়া আপনাদেরকে প্রমোট করছে, সারা দেশে আপনারা পথসভা করছেন, মানে আপনি ঘরের মধ্যে বসে থেকেও একটা ফেসবুক স্ট্যাটাস দিলে, এক লাইন লিখলে সেটা নিয়ে মিডিয়া নিউজের হেডিং করে আপনাকে হাইলাইট করছে। গত এক বছরে আপনাদেরকে নিয়ে যেভাবে নিউজ হয়েছে, বাংলাদেশের ইতিহাসে কোনো একটা গোষ্ঠী কিংবা কোনো একটা দল কিংবা কয়েকজন মুষ্টিমেয় ব্যক্তি সম্পর্কে এত নিউজ গণমাধ্যমে কখনো হয়নি, ইতিহাস সেটা বলে না। সুতরাং যে মিডিয়া আপনাদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, প্রমোট করছে, সেই মিডিয়া যখন আপনাদের ভুলগুলো তুলে ধরছে, তখন মিডিয়াকে হুমকি দেওয়া, মিডিয়াতে মবের হুমকি দেওয়া, মিডিয়াকে দেখে নেওয়া, কখনো মিডিয়ার নাম বলে এক ধরনের বাজে পরিস্থিতি তৈরি করা, কখনো বসুন্ধরা মিডিয়া, কখনো জনকণ্ঠ, কখনো চ্যানেল ওয়ান, কখনো যে যে মিডিয়াতে একটু মানে টকশোতে আপনাদের সমালোচনা করছে সেই মিডিয়ায় awami league এর দোসর হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে এই টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে এবং সমালোচনা কেন করছে মানুষ সেটার কারণ উদ্ঘাটন করে সেই পথ থেকে নিজেদেরকে বিরত রাখাই আপনাদের আগামীর রাজনীতির পথ মসৃণ করবে। নতুবা আমার মনে হয় যে খুব একটা মানে সুবিধা হবে না সামনে এগোনোর পথে, কারণ জনগণের কাছে যদি ভুল মেসেজ যায়, শেষ পর্যন্ত রাজনীতিটা তো ভোটের রাজনীতি, জনগণ কিন্তু ভোটের খেলায় ব্যালট পেপারে জবাবটা দিয়ে দেয় শেষ দিনে এসে হলেও। জনগণ হয়তো 5 বছর সহ্য করে রাজনৈতিক দলের সমস্ত কর্মকাণ্ড, কিন্তু ব্যালটে ঠিকই তার প্রতিদান দিয়ে দেয় যদি জনগণ ব্যালটে দেওয়ার সুযোগ সত্যিই পায়। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।